মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। উচ্চ আদালতের নির্দেশ সত্ত্বেও নিজের জমিতে নির্মাণে বাধা। নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের কাছে রেল বাজার বা বোস মার্কেট নামে খ্যাত বাজারটি দু হাজার দুই সালে ক্রয় করেন অসিত ঘোষ হরফে বেচা ঘোষ। এরপরই এখানে বহু দোকানদার তাদের মাছ কখনো বা সবজি তারা বিক্রয় করে থাকেন। কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে এই বাজারটির পত্তন হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত, আজ পর্যন্ত কোনো রকম ভাবে কিন্তু সংস্কার হয়নি। ভাঙাচোরা পচা দুর্গন্ধযুক্ত বাজারটি অস্বাস্থ্যকর পরিবেশে পরিণত। বর্তমান মালিক অসিত ঘোষ বাজারটি সংস্কার করতে চাইলে দোকানদারদের কাছ থেকে বাধাপ্রাপ্ত হন একাধিকবার। এরপর দুপক্ষই আদালতের শরণাপন্ন হয়। প্রথমে নিম্ন আদালত, পরবর্তীতে উচ্চ আদালত। এইভাবেই বছরের পর বছর কাটতে থাকে। অসিত ঘোষ হরফে বেচা ঘোষ আদালতকে জানিয়েছেন তিনি কোনো উচ্ছেদ চান না। সম্প্রতি পুনরায় আদালত নির্দেশ দেয় বিষয়টি দেখার। কতটা এগিয়েছে নির্মাণ, দুই পক্ষের উকিল এবং আদালতের আধিকারিকরা এদিন দেখতে আসেন বিষয়টি। এ বিষয়ে ওই বাজারের কমিটির সভাপতি বলেন, মহামান্য আদালতের আদেশকে আমরা মান্যতা দিতে চাই। এখন দেখার এর পরেও অসিত ঘোষ হরফে বেচা ঘোষ এই বাজারটি সংস্কার তথা নির্মাণ করতে পারেন কিনা।
আজকে ব্যাপারটা তো দীর্ঘদিন হাইকোর্টের এই কোর্টের অর্ডার সত্ত্বেও ওরা আমাদের কাজের বাধা দেয়। তারপরে আমরা আবার হাইকোর্ট করি। এখন হাইকোর্ট থেকে একটা কোর্টকে এই কোর্টকে অর্ডার দিয়েছে যে আপনি কাজ হচ্ছে নাকি দেখে আসুন। বিভিন্ন ধরনের অফিসাররা ছিল, বিভিন্ন রকমভাবে কাজ করছি, কেউ লিখেছে, কেউ এই করছি, অথচ আমার কাজটা কোনোভাবেই হচ্ছে না। আর আমরা কাজ করতে গেলেই ওদের কাছে মারপিট খাচ্ছি, মারা মার খাচ্ছি, চলে আসছি, থানায় ডায়েরি করছি, ওই পর্যন্ত। আমি জায়গা কিনেছি দু হাজার এক সালে। এখনও তো সমস্যা চলছে। সমস্যা তো আগে কিছুই ছিল না। আগে আমি কিনে নেওয়ার পর ওরা সবাই আমার সঙ্গে খাজনা দিত, থাকতো। তাদের তো কিচ্ছু বক্তব্য বুঝছি না, মালিক হটাও এইটাই কথা। এবং ওদের বক্তব্য হচ্ছে যে আমরা এখানে কিছু করতে দেবো না। আমি চাইছি যে ওরা তো আমার বাজার যখন করেছি ওরা থাকবে, ওদেরকে আমি বসার নিচে যে যেমন বসছে সে সেমনভাবেই বসবে। আমার দিয়ে আমি বিল্ডিংটা করে ওপরে চলে যাব। ওনাদের আমি সেলামি বাবদও কোনো খরচ চাইছি না, কিছুই নয়। ওরা আমার ভাড়াটিয়াও না।
আচ্ছা।
এবং ওরা বসলে পয়সা দিত, এই বাজারটার নিয়ম, না বসলে পয়সা দিত না। ওই বাজারে টোটাল ট্রেড লাইসেন্স, ট্যাক্স, খাজনা সবই আমি এখনও বহন করে আছি। কিন্তু এই ন বছর ধরে ওরা আমার সঙ্গে গণ্ডগোল করে আমাকে মারপিট করে বের করে একটা কেস করে। তো কেসের প্রপোজালে আমি রায় পাই এবং কেস করেই আমি বিল্ডিং পারমিশন নিই, বিল্ডিং পারমিশন পাই। কিন্তু আমি বারে বার রিনিউ করে যাচ্ছি, এই নিয়ে পাঁচবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, কিন্তু কোনোভাবেই আমার কাজটা সাকসেসফুল। আজকে দুপক্ষের উকিল এসে ওনারা জানতে চাইলেন যে আমার কাছে শুধু একটা কথাই, যে আপনি কি কাজ করার জন্য কোনো মালমাটি ফেলেছেন? আমি বললাম এইখানে তো মালমাটি ফেলা যায় না, এখানে কোনো মালমাটি ফেলার উপায় নেই, আমার পাশে একটা জায়গায় আছে কিছু মাল, আর আমি কাজ তো ধরতেই পারিনি। আমি এসেছি, কাজে গণ্ডগোল হয়েছে, মারপিট করেছে পুলিশ। আমায় যখন বলেছে কাজে যা, তখন গিয়েই আমি মারপিট খেয়েছি, পুলিশের কাছে ডায়েরি করেছি। পুলিশ হয়তো কি কেস দিয়েছে, আমি একটা কেস দিয়েছে, এই পর্যন্ত ওই হয়ে আছে।
আচ্ছা।
তারপরে পুলিশও আমার কাজ করলো না, এটা এসপি ওসি সবার অর্ডার ছিল, তা করিনি।
হুম।
তখন আমি আবার হাইকোর্টে যাই। হাইকোর্টে যে কোনো ভুলের কারণে হোক, আমার উকিলবাবু হোক, আমাদের না জানতে কারণে হোক, যে উকিলকে বলেছিল কোর্ট মনিটরিং একটা দিতে, একটা ম্যাজিস্ট্রেট পার্টি, তাই সেই বাবদে কোর্ট আবার ফিরে ওই কোর্টকে মনিটরিং অর্ডারটা দিয়েছে যে ওখানে কাজ হচ্ছে কি না হচ্ছে। আমি তো সরকারের কাছে এবং গভর্নমেন্টের কাছে আমি যাতে ওদের বসতে দিয়ে, গভর্নমেন্ট যে রুল ওদের দিয়েছে যে ওদের সকলকে জায়গা দিতে হবে হাফ হাফ পোর্শন করে, আমি সেই গভর্নমেন্টের ওই যে আইনের রুল মেনেই ওদের জায়গা দেবো, আমি যাতে কাজটা করতে পারি। এর জন্যে থানা আগানো সব কিছু সহযোগিতা করলে আমি তাতে আনন্দ বোধ করব।
কোর্ট থেকে মানে জাস্ট একটা রিপোর্টের জন্য এসেছিলো যে এই বাজারে আমাদের দেড়শো জন দোকানদাররা আছেন কি না এবং কোনো কিছু এই মানে এর আগে কোনো মাল মাটিরিয়ালস ফেলেছে কি না এবং কোনো কাজ শুরু হয়েছে, এইটা দেখার জন্য কোর্ট থেকে তদন্ত করতে লোক এসেছে।
হঠাৎ তদন্ত করার কারণ?
তদন্ত করার কারণ হচ্ছে আমাদের যে মামলাটা চলছে সেই মামলাটায় হয়তো বিরোধী পক্ষ সেরকম কিছু বলেছে, যার জন্য টোটাল বিষয়টা আমরা অতটা খুলে বলতে পারছি না, সেটা
আপনাদের একটা দাবি দাবা তো ছিল।
আমাদের দাবি দেওয়া বলতে আমাদের তো আমরা এখানে বসে আছি এবং আমাদের কাছ থেকে সম্পত্তি যখন হস্তান্তর হয়েছে তখন আমাদের বাজারটা দেখেই কিনেছেন, যাতে আমরা বাজারেই থাকতে চাইছি এবং বাজারে আমরা এইভাবে ব্যবসা করতে চাইছি।
যিনি কিনেছেন তার বক্তব্য কি?
তার এক একটা সময় এক এক রকমের বক্তব্য, নানা রকমের বক্তব্য দিচ্ছেন, কিন্তু কোনো বক্তব্যই সঠিক জায়গায় গিয়ে পৌঁছচ্ছে না এবং আমাদের আশার আশার কোনোভাবেই হচ্ছে না। আমরা এর আগেও অনেকবার মিটিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা যেটা চাইছি উনি তার বিপক্ষেই যাচ্ছেন।
মালিক ঠিকঠাকভাবে আপনাদের সঙ্গে বসছেন না, এরকম কোনো অভিযোগ?
হ্যাঁ বলুন।
মালিক কি ঠিক মতন বসছেন আপনাদের সঙ্গে, আলোচনার বিষয়ে আসছে না?
মালিক ঠিক মতন আলোচনায় আসছে না বলতে আমরা এর আগে অনেক কবার আলোচনার মধ্যে মিটিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু মালিক সেরকম আশানুরূপ কিছু বলেননি। যাতে আমরা এখন চাইছি মহামান্য আদালত যেটা রায় দেবেন আমরা সেই রায়টাই মাথা পেতে নেব।
কতজন, কতগুলো দোকান আছে বর্তমানে?
দেড়শো দোকানদার আছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।